জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের আঠেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ এই সময়ের মধ্যে কি কি জীবনে মহা পরিবর্তন আসতে চলেছে, কোন কাজ করা এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ এবং কোন কাজ বয়ে আনতে পারে তাদের জীবনে সমস্যা বা বিপদ, সবই কিন্তু জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য কোথাও স্কিপ করবেন না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের কিন্তু সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ধনু রাশি হলো রাশিচক্রের কিন্তু নবম রাশি। এই রাশির অধিপতি হলেন স্বয়ং বৃহস্পতি দেব। এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শনির ঢাইয়া কিন্তু শুরু হবে আড়াই বছরের জন্য। এর ফলে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ছোট বড় নানান রকমের কিন্তু পরিবর্তন ঘটতে দেখা যাবে। শনিদেব চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার জীবনে সুখ শান্তি কিন্তু লক্ষ্য করা যাবে যথেষ্ট পরিমাণে। চতুর্থ ঘর থেকেই আপনার বাড়ি, গাড়ি, জমি জায়গা লক্ষ্য করা হয়। তাই এই ঘরে শনিদেবের উপস্থিতি আপনার জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়ি, গাড়ি সংক্রান্ত সুখবরও পেতে চলেছেন এই শনিদেবের চতুর্থ ঘরে উপস্থিতির জন্য। এমনকি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা কোনো জমি জায়গাও কিনতে পারেন এই সময়টাতে। সোনা দানা, সম্পত্তি ইত্যাদি ক্রয় করার যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়টাতে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। শনিদেবের উপস্থিতির কারণে আপনার দায়িত্ব কর্তব্য কিন্তু বাড়তেও দেখা যাবে এই সময়। কর্মক্ষেত্র, পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব অনেকটাই বাড়বে আগের থেকে। সম্মানিত জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করার সম্ভাবনাও কিন্তু রয়েছে বহু ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে হুট করে কোনো সিদ্ধান্ত কিন্তু একেবারেই নিতে যাবেন না। হুট করে সিদ্ধান্ত থেকে যতটা পারবেন বিরত থাকুন। হুট করে সিদ্ধান্ত যদি কোনো নিয়ে ফেলেন তাহলে কিন্তু সেটা আপনাকে বিপদে ফেলবেই, তাই হুট করে সিদ্ধান্ত নেবেন না। আর আমি যেগুলো এতক্ষণ ধরে বলে গেলাম সেগুলো সমস্ত ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে হঠাৎ করে ঘটতে দেখা যাবে দু হাজার পঁচিশ সালে তা কিন্তু একদমই নয়। বহু ধনুরাশির বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ঘটতে দেখা যাবে, জীবনে এর প্রভাব পড়বে। কিন্তু এবার যারা প্রভাবটা লক্ষ্য করতে পারবেন না, তাদের কি এই ধনু রাশি বা লগ্ন নয়? তারা কি পাচ্ছেন না? তারা বলবেন আমরা কেন দেখতে পাচ্ছি না এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা হয়েও। তাদের কিন্তু অবশ্যই আগে দরকার জন্মকুণ্ডলীটা একবার, বা জন্মছক যেটাকে আমরা বলি, সেটা যদি একবার যাচাই করে নিতে পারেন ভালো মতো। কারণ সেই জন্মছকে যদি শনিদেবের, রাহুর, কেতুর অবস্থান খারাপভাবে লক্ষ্য করা যায়, খারাপ জায়গায় থাকে, তাহলে কিন্তু সেই নেগেটিভ প্রভাবের জন্য কিন্তু আপনারা ফল সঙ্গে সঙ্গে বা দ্রুত পেয়ে থাকবেন না। তাই দ্রুত ফল পাওয়ার জন্য কিন্তু আমি অবশ্যই বলবো, যে সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নেগেটিভ প্রভাবটা বেশি, তারা কিন্তু অবশ্যই একবার নিজেদের জন্মছকটা ভালো মতো যাচাই করিয়ে নেবেন। তাহলে এবং তার প্রতিকারগুলো যদি আমি শেষে কতগুলো প্রতিকার আপনাদের বলে দেবো, এবং সেই প্রতিকার যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু অনেক নেগেটিভ প্রভাব আপনাদের জীবন থেকে কেটে যাবে এবং এই ফলগুলো যেগুলো আমি বলছি সেগুলো কিন্তু দ্রুত দেখতে পাবেন। তবে আমি এখানে আরও একটা জিনিস আপনাদের পরিষ্কার করে দিতে চাই যে তারা কিন্তু একদমই ফল দেখতে পাবেন না সেটা কিন্তু নয়, ফল তাদের জীবনে ঘটতে দেখা যাবে, শুভ প্রভাব নিশ্চয়ই তাদের জীবনে ঘটবে, কিন্তু সেটা দ্রুত হবে না, সেটা দেরি করে হবে, একটু সময় লাগবে, কিন্তু ফল কিন্তু সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা সবাই কিন্তু লক্ষ্য করতে পারবেন। এরপর বলি, এই কর্মক্ষেত্রের দিকেও কিন্তু একটা ভালো যোগ লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে কিন্তু কর্মক্ষেত্রে একটা ভালো যোগ রয়েছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। সেটা সরকারি ক্ষেত্র হতে পারে, বেসরকারি ক্ষেত্র হতে পারে, আপনারা কিন্তু নতুন কর্ম পেতে পারেন সরকারি ক্ষেত্রেও বা বেসরকারি ক্ষেত্রেও, তার কিন্তু একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে, এমনকি পদোন্নতির সম্ভাবনাও রয়েছে কিন্তু বহু ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে শুধু চাকরির ক্ষেত্রেই নয়, ব্যবসাতেও কিন্তু ভালো একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় প্রবল উন্নতির যোগ রয়েছে এই সময়টাতে, বিশেষ করে মার্চ মাসের শুরুর দিকে কিন্তু আপনারা ভালো একটা ফল লক্ষ্য করতে পারবেন যে সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন। যদি কোনো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা এই সময় অনেক দিন ধরে ভাবছিলেন ব্যবসা শুরু করার কথা, কোনো নতুন ব্যবসা শুরু করবেন, সেটা এই সময় শুরু করতে পারেন, তা অত্যন্ত ভালো ফল পাবেন আপনি। কিন্তু পার্টনারশিপ ব্যবসা কিন্তু মোটেও করতে যাবেন না, পার্টনারশিপ ব্যবসা যত পারবেন এড়িয়ে চলবেন। যদি কেউ ভেবে থাকেন যে পার্টনারশিপে ব্যবসা করব, এই সময়টাতে থেকে শুরু করব, আমি কিন্তু বলবো একদমই করতে যাবেন না সেটা, তার জন্য কিন্তু আপনার জীবনে একটা বিপদ আসতে পারে।
যদি কোনো জাতক জাতিকা ধনু রাশির একা ব্যবসা করতে চান, এই সময়টা শুরু করতে চান, সেটা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না। তবে এক্ষেত্রেও আমি বলে রাখবো, পার্টনারশিপ ব্যবসা যে সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা অনেক আগের থেকে করছেন, এই সময় নয়, অনেক আগের থেকে করছেন, তাদের কিন্তু এই সময় কোনো অসুবিধা নেই, তারা তাদের চালিয়ে যেতে পারে, তাদের ব্যবসায় প্রবল যোগ রয়েছে উন্নতির। কিন্তু যদি কেউ কোনো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা এই সময় মনে করেন যে নতুন করে আমি পার্টনারশিপে ব্যবসা শুরু করব, আমি কিন্তু বলবো সেটা একদমই করতে যাবেন না। তবে আমি এক্ষেত্রেও বলে রাখবো, সব দিকেই, সেটা চাকরির দিকেও হোক বা ব্যবসার দিকে, সমস্ত দিকেই কিন্তু পরিশ্রমের একটা প্রয়োজন রয়েছে। আপনার একটা ভালো ফল আপনি পাবেন ব্যবসা ক্ষেত্রে, সেটা আমি দেখতে পাচ্ছি, আগের থেকে আপনাদের বলে রাখছি। কিন্তু সেখানে যদি আপনি পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনি কোনো ফল লক্ষ্য করতে পারবেন না। আপনার যোগ আছে, কিন্তু আপনাকে তো সেই কাজটা করতে হবে, তবে তো আপনি সেটার ভালো ফলটা পাবেন। আপনি যদি নাই করেন, আপনি যদি ঘরে বসে থাকেন, তো আপনাকে তো কেউ এসে ফলটা দিয়ে যাবে না। তো আপনাকে পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো ফল নিশ্চিত, কেউ আটকাতে পারবে না এখানে। যে সমস্ত ব্যবসায়ীরা বিশেষ করে ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বহুদিন ধরে পরিশ্রম করে আসছে কিন্তু কোনো সাফল্যের মুখ দেখতে পাচ্ছে না ব্যবসার ক্ষেত্রে, তাদের কিন্তু আমি বলবো এই সময় তারা সেই পরিশ্রমটা চালিয়ে যান, সফলতা কিন্তু আপনাদের নিশ্চিত। এই সময়টাতে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটু কিন্তু বিলাসিতাটাও বাড়তে দেখা যাবে। এই বিলাসিতা বাড়ার জন্য তাদের আমি আগের থেকে বলবো যে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে এই সময়টাতে, কারণ বিলাসিতা কিন্তু একটু বাড়তেই দেখা যাবে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী বিষয় হলো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনসঙ্গী। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়টাতে। আপনাদের জীবনে জীবনসঙ্গীর বেশ একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু রয়েছে প্রথম থেকেই, আর তার জন্য আপনার কেরিয়ারে বেশ সাফল্য আসতে দেখা যায় বরাবরই। তবে এই সময়টা বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে আপনাদের কেরিয়ারে কিন্তু জীবনসঙ্গীর জন্য কেরিয়ারে বেশ সাফল্য কিন্তু আসতে চলেছে, যে কারণে তার সাথে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে চলেছে আপনার জীবনে। আত্মীয় পরিজনদের সাথেও কিন্তু সুসম্পর্ক আরও বাড়বে এই সময়। অর্থনৈতিক স্থিতি বা আর্থিক অবস্থা আর্থিক অবস্থা কিন্তু এই সময় ভালোই থাকবে বৃহস্পতি দেবের কৃপায়, কারণ বৃহস্পতি দেব এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হলো রাশির অধিপতি, আর বৃহস্পতিদেব নিজের ঘরে থাকার জন্য কিন্তু বৃহস্পতিদেবের কৃপায় আপনাদের আর্থিক দিক এই সময় ঠিকঠাকই চলবে, কোনো খারাপ কিছু হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এরপর আমি বলবো বিবাহ যোগ, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা যোগ এই সময় রয়েছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। বহু দিন ধরে যে সমস্ত লগ্নের এই রাশির বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হচ্ছিল না, কোনো ছোট ব্যাপারে বা ছোট কারণের জন্য সেটা ভেঙে যাচ্ছিল, তাদের কিন্তু এই সময় বিবাহ সম্পন্ন হতে দেখা যাবে। নতুন নতুন সম্পর্ক বা সম্বন্ধ আসতেও কিন্তু দেখা যাবে এই সময়টাতে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আপনাদের থেকে কেউ কিছু কিন্তু এই সময় আশা করতে পারে। ধরুন ঘুরতে যাওয়ার জন্য কেউ নতুন পোশাক কিনে দিতে বলল, কোনো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা এই সময় কিন্তু ঘুরতে যেতে পারে, তাদের একটা বিদেশ যাত্রারও কিন্তু উচ্চশিক্ষার জন্য যোগ রয়েছে। কিন্তু তার থেকেও বেশি আমি বলবো এখানে যেটা দেখা যাচ্ছে যে ঘুরতে গেলেন কদিনের জন্য কোনো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা, তাদের থেকে কিন্তু কোনো কাছের নিকটবর্তী আপনাদের আত্মীয় বা কেউ আপনাদের খুব কাছের লোক কিন্তু কেউ কিছু নিয়ে আসার জন্য আশা করে রইল, যে সেটা পোশাকও হতে পারে বা কোনো জিনিস ঘুরতে গেলে যে যেরকম যাকে কিছু এনে দিতে পছন্দ করে, তো সেরকম কিছু আশা করে থাকতে পারে। তবে আমি এখানে বলবো যে যদি সেক্ষেত্রে আপনার মনে হয় যে সেই জিনিসটা দেওয়া আপনার একদমই পছন্দ নয় বা আপনার দেওয়া উচিত নয়, আপনি কিন্তু সরাসরি মুখের উপর বলে দেবেন। আর যদি মুখের উপর বলে দিতে নাও পারেন তাহলে কিন্তু আমি বলবো ঘুরিয়ে কোনোভাবে বলবেন, কিন্তু ভুলেও কিন্তু সেই জিনিসটা দিতে যাবেন না। যদি দেন তাহলে কিন্তু একটা বিপদের সম্মুখীন হতে পারেন আপনারা। তাই জন্য আমি আপনাদের আগের থেকেই বলে রাখছি যে যদি মনে করেন কোনো জিনিস এখানে দেওয়াটা আপনার একদমই উচিত নয়, তাহলে কিন্তু ভুলেও সেই জিনিসটা দিতে যাবেন না। সেটাকে ঘুরিয়ে বলুন বা সোজাসুজি বলে দিতে পারলে বলে দিন, তবেও কিন্তু ওই জিনিসটা দিতে যাবেন না। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে, কিন্তু এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জীবনে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে, আর এটাই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মূল পরিবর্তনের সময় কিন্তু। তবে এখানে খেয়াল রাখতে হবে, যদি দেবগুরু বৃহস্পতি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে মোটামুটি বলবান হয়ে থাকে, তাহলে কিন্তু মাঙ্গলিক যোগের কোনো রকম কুপ্রভাব আপনাদের জীবনে পড়বে না। কিন্তু বৃহস্পতি, রাহু, কেতু যদি অশুভ অবস্থানে থাকে, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক যোগের কুপ্রভাব জাতক জাতিকাদের জীবনে বিরূপ একটা প্রভাব ফেলতে পারে। আমার এই কথাটা মাথায় রাখবেন আপনারা, যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে যদি মোটামুটি বলবান হয়ে থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক যোগের কোনো রকম কুপ্রভাব এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর পড়বে না। কিন্তু যদি বৃহস্পতি, রাহু, কেতু অশুভ অবস্থানে থাকে সেক্ষেত্রে মাঙ্গলিক যোগের কুপ্রভাব কিন্তু এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিরূপ একটা প্রভাব ফেলতে পারে। তাই আপনারা নিজেদের জন্মছক একবার অবশ্যই যাচাই করে নেবেন। এবার আমি আপনাদের কিছু প্রতিকার বলে দিই, যেগুলো জেনে রাখলে বা যেগুলো যদি একটুখানি মেনে চলতে পারেন তাহলে কিন্তু অনেক নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যাবে এবং দ্রুত ফলও কিন্তু পেতে শুরু করবেন এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা। প্রথমে যেটা করতে হবে, পশু পাখিকে খাওয়ানো, কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে পশু পাখিকে খাওয়ানো এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পশু পাখিদের সামর্থ্য মতো খাওয়ালে সেটা এমন নয় যে আপনি ঘরে খাচ্ছেন না বা ঘরের কোনো খাবার নেই আপনি সব গিয়ে বাইরে খাইয়ে দিলেন, সেটা কিন্তু একদমই করতে যাবেন না। যতটা আপনার সামর্থ্য ততটা কিন্তু আপনি যদি পশু পাখিকে খাওয়াতে পারেন, বিশেষ করে কালো কাক কালো কুকুরকে খাওয়ালে শনিদেব আপনাদের উপর কিন্তু আশীর্বাদ ধন্য হন এবং আপনাদের অনেক নেগেটিভিটি কিন্তু কেটে যায় যদি পশু পাখিকে খাওয়াতে পারেন। তাই পশু পাখিকে খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। দুস্থ গরিব মানুষদের কিছু দান করতে পারেন, এর ফলে কিন্তু শনিদেব খুশি হন এবং আপনাদের শনির প্রভাবে যে নেগেটিভিটিগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। প্রতি মঙ্গলবার কিন্তু হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। হনুমান চল্লিশাও পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু অনেক নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যাবে। আপনারা মানি ব্যাগে একটি দারচিনির কাঠি রাখতে পারেন, কিন্তু এতে কখনো অর্থাভাব হবে না। মানি ব্যাগে একটা দারচিনির কাঠি সবসময় রেখে দেবেন, এতে কিন্তু মানি ব্যাগে কখনো অর্থাভাব হবে না এবং আপনারা নিজেদের জীবনেও কিন্তু দেখতে পাবেন যে অর্থ কিন্তু একটা সবসময় দেখতে পাবেন, যেটা আগে দেখতে পেতেন না। অর্থ খরচ হয়ে যাচ্ছিল, সঞ্চয় হচ্ছিল না, খরচটা অনেক অত্যাধিক হয়ে যাচ্ছিল, যার ফলে সঞ্চয়ও কিছু হচ্ছে না, যেটা খরচ হওয়ার কথা নয় কোনো মাসে, ঠিক আছে, যে এই খরচটা আমার হওয়ার কথা নয়, কিন্তু আকস্মিক কোনো খরচ এই সময় দেখা যাচ্ছে, তারা কিন্তু এটা করতে পারেন, তাহলে কিন্তু একটা অর্থ সঞ্চয়টা অত্যাধিক পরিমাণেই দেখতে পাবেন।
প্রতিদিন ফুলের সুগন্ধযুক্ত পারফিউমও ব্যবহার করতে পারেন এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা। বিছানার উপর একটা পারলে ময়ূর পালক কিন্তু রেখে দেন, তাহলে ময়ূর পালকের ফলে কিন্তু আপনার এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে কিন্তু অনেক নেগেটিভিটি কেটে যাবে। এই ছিল আজকের ভিডিওটিতে। আর এই সমস্ত প্রতিকারগুলো মেনে চললে আপনারা কিন্তু অনেক জীবনে নেগেটিভিটি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন এবং অনেক সমস্যার সমাধান নিজেরাই দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।